আমিরাতে দুই হাজার বারো সালের আগস্ট থেকে সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয় বাংলাদেশিদের শ্রমিক ভিসা। নতুন ভিসা বন্ধ এবং অভ্যন্তরীণ ট্রান্সফরমার সুবিধা না থাকায় কর্মস্থলে নানা হয়রানির শিকার হচ্ছেন প্রবাসীরা। ভিসা পাবার পরিবেশ সৃষ্টি হয়েছে এমন কথা কর্তা ব্যক্তিদের মুখে হরহামেশা শোনা গেলেও বাস্তবতা ভিন্ন। কারণ দীর্ঘ সাড়ে চার বছরেও জট খোলেনি সেই জটিলতার। আরব আমিরাত প্রতিনিধি কামরুল হাসান জনির পাঠানো তথ্য এবং চিত্রে চন্দ্রানী চন্দ্রার প্রতিবেদন।
চার বছরেরও বেশি সময় ধরে আরব আমিরাতের ভিসা বন্ধ থাকায় ক্রমাগত ভোগান্তি বেড়েই চলেছে প্রবাসী বাংলাদেশিদের। কর্মস্থলে নানা জটিলতা থাকার পরও অভ্যন্তরীণ ট্রান্সফার সুবিধার অভাবে মালিক পরিবর্তন করতে পারছেন না সাধারণ শ্রমিকেরা। আবার দেশীয় শ্রমিকের ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও নতুন ভিসা ইস্যু না হওয়ায় অনেক ব্যবসায়ী ব্যবসা বন্ধ করে ফিরে আসছেন দেশে, এমনটাই জানালেন ব্যবসায়ীরা।
অন্য দেশের লোক হলে আমাদের একটু সমস্যা মতো বুঝাতে পারি না, এরা বুঝে না।
অনেকে ব্যবসা বাণিজ্য করতে পারছে না, আসলে লাইসেন্স খুলেছে বাট মানুষের অভাবে দোকানপাট বন্ধ করে চলে যেতে হচ্ছে।
তবে ভিসার জটিলতার অবসান না হওয়ার কারণ হিসেবে বাংলাদেশিদের অপরাধ প্রবণতাকে দায়ী করেছেন অনেকে। যদিও বাংলাদেশিদের চেয়ে অপরাধের মাত্রা তুলনামূলকভাবে বেশি থাকলেও স্থানীয় মিডিয়ার কারণে পার পেয়ে যান অন্য দেশের শ্রমিকেরা। আর বৈধ নয়, অবৈধ শ্রমিকদের দ্বারা কিছু কিছু অপরাধ সংঘটিত হয় বলে মনে করছেন অনেকেই।
বাংলাদেশিরা ক্রাইম বেশি করতেছে, এটা প্রকাশ হওয়ার মূল কারণ হচ্ছে যে মিডিয়া আমাদের হাতে নেই। মিডিয়া কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া কন্ট্রোল করতেছে এখানে। ঠিকভাবে আমাদের বাংলাদেশের খবর প্রচার করার মতো কিন্তু এরকম অবস্থা নাই।
আমিরাতের উচ্চ পর্যায়ে একটি প্রতিনিধি দল জনশক্তি রপ্তানি সম্পর্কে আলোচনা করতে বাংলাদেশে এলে আশার আলো সঞ্চার ঘটেছিল প্রবাসীদের মধ্যে, কিন্তু পরবর্তীতে আশার আলো না দেখায় হতাশ প্রবাসী ব্যবসায়ীরা। ভিসা জটিলতার বিষয়ে বাংলাদেশ সরকারের বিশেষ নজরদারি আশা করেন তারা।
এই জনশক্তি রপ্তানি বন্ধ হওয়ার কারণে বিশ্বের অন্যান্য দেশগুলো অন্যান্য দেশগুলো সেই সুযোগটা গ্রহণ করে এই দেশে তারা এদেশ থেকে তারা ফায়দাবান হচ্ছে, রেমিটেন্সে বৃদ্ধি পাচ্ছে তাদের, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। এই বিষয়টিও আসলে সরকারের নজরে আসা দরকার, বা যারা দেশকে নিয়ে চিন্তা করেন তাদের নজরে আসা দরকার।
কবে নাগাদ খুলবে আমিরাতের বন্ধ শ্রমবাজার, সে প্রত্যাশায় দিন গুনছেন আমিরাত প্রবাসীরা। পাশাপাশি নতুন করে আমিরাতে যাওয়ার ইচ্ছুক শ্রমিকেরাও আশার বুক বাঁধছেন প্রতিনিয়ত। Chandrani Chandra, news twenty four.